একই জায়গায় সাঁতার কাটছো, একই জায়গায় না?
বশির ট্রু নিউজ ট্রাভেলের অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। এই যে আমরা দূর পাহাড় দেখছি, এটাই হচ্ছে মারাংতং পাহাড়।
ছবি ছবি ডুব দেবা না, হ্যাঁ ডুব দিবা না, ডুব দিবা না, ছবি তুলবো, ওইদিকে তাক।
এই যে মারাংতং পাহাড়ের উপরে আমরা যে মন্দির যেটা রয়েছে সেই মন্দিরটাকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মারাংতং পাহাড়ের সেই মন্দির।
হ্যাঁ ছবি ছবি তুলবো একটা, দাঁড়া আমি
আমরা একেবারে গ্রামের মাঝখানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, আমাদের চারিদিকে পাহাড়। এটা পাহাড়ের মাঝখানে আসলে সুন্দর সবজি চাষ করেছে এখানকার যে অধিবাসীরা রয়েছেন, তারা এখান দিয়ে চাষাবাদ করে খায়। এটা হচ্ছে তাদের চাষ। এগুলো কি গাছ? বেগুন? হ্যাঁ, এগুলো কি তোমাদের? আজকে আমরা চলে এসেছি বান্দরবান জেলার আলিকদম উপজেলার একটি গ্রামে, যে গ্রামে আমরা গ্রামের পরিবেশ আপনাদেরকে দেখাবো এবং পাহাড়ি নদীতে গোসল করব। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অসাধারণ ঝিরি। এখানকে এখানে এখানকার যারা অধিবাসীরা রয়েছেন, এই অধিবাসীরা এখানে গোসল করেন। আর বৃষ্টি না হলে এই ঝিরিগুলো শুকিয়ে যায়, কিন্তু আশেপাশে যে নদী আছে নদীতে যায় ওরা গোসল করে, পানি সংগ্রহ করে। এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানির সমস্যা। হুম, মৎস্য শিকারী মাছ ধরছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে পাহাড়ি নদী। এই নদী হচ্ছে এই অঞ্চলে কিংবা এই পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে তাদের জন্য এটাই নদী। এই নদীতে বেসিক্যালি কোনো পানি থাকে না, কিন্তু উপর থেকে বা পাহাড়ের চূড়া থেকে যে পানি গড়িয়ে আসে, এই পানিটা সারা বছরই থাকে এবং বর্ষার সিজনটাতে তখন এই নদী পরিপূর্ণ হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন নদী পরিপূর্ণ হয়ে যায়। আমরা এখন এই মুহূর্তে নদীর ঠিক মাঝখানে অবস্থান করতেছি, যে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা একেবারে ঠিক নদীর মাঝখানে, এই যে দেখুন একটু অসাধারণ সুন্দর পাথর, অনেক পাথর। অবশ্যই আগে অনেক বড় বড় পাথর পাওয়া যেত, কিন্তু পাথর উত্তোলনকারী কিছু ব্যবসায়ীর কারণে আসলে এখান থেকে নদী থেকে বড় বড় পাথরগুলো চলে গেছে। দর্শক থাকুন আমাদের সাথে, আমরা আছি আলীকদমের গহীনে একটি গ্রামে, এটা বিশ মাইল বলে, আমরা একটা বিশ মাইলের একটি গ্রামে আছি। থাকুন, আমরা আপনাদের আলীকদমের গহীনের গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। পাহাড়ি মেয়ে
ইউ ইয়া, কত ছোট একটা রাস্তা, এদিক দিয়ে হাত নড়াইও না, শেষ করে ওইদিকে পড়ে যাবো। ওয়াও, কি সুন্দর বাগান। ও ছায়া, ছায়াতে এসে গেছি আমি।
কোন দিকে গেছে?
ওই যে ওইদিকে, ওয়াও, ওইদিকে তো আরো অনেক সুন্দর।
হ্যাঁ, এদিকে তো আরো অনেক সুন্দর। ওয়াও,
এটা কি গাছ? ভুট্টা গাছ মনে হয়।
ধান খেত, এগুলো ধান।
ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত। এদিক দিয়ে কি করে যাবো সেটাও জানি না। ধান ক্ষেত,
স্টপ করে ফেলো ভিডিও।
ধান ক্ষেত গুলো দেখ।
প্রিয় দর্শক, আমরা একেবারে গ্রামের মাঝখানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, আমাদের চারিদিকে পাহাড়। এটা পাহাড়ের মাঝখানে আসলে সুন্দর সবজি চাষ করেছে এখানকার যে অধিবাসীরা রয়েছেন। তা
হ্যাঁ, এদিকে আম বাগান ভিডিও করে পরে এদিকে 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 বামে, হ্যাঁ।
ওয়াও, চলে এসেছি আমরা।
এই দোকান থেকে কিছু নাও, দোকান থেকে নাও, যা আছে তাই নাও।
স্টপ দি।
হ্যাঁ, সানগ্লাসটা পরে নাও। ওকে,
হ্যাঁ, কাছে যাবো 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 যাবো।
পানি আছে নাকি? পানি আছে?
ভ্রমণ পিপাসুদের জন্য পাহাড় একটি স্বর্গীয় অবস্থান। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা বয়ে চলা অসাধারণ সুন্দর পার্বত্য অঞ্চলের নদীসমূহ যেন আনন্দের মাত্রাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। দুই পাশের খাড়া পাহাড় আর তার মাঝে ছুটে চলা নদী, মাঝে মাঝে দেখা মেলে ঝর্ণাধারার। দেখে মনে হয় পানির প্রবাহ যেন চিরকালের। চিরচেনা এসব নদী ও তার দুই পাশের বসবাস করার মানুষের পানি সমস্যা ফুটে ওঠে গ্রীষ্মকালে। এই সময় নদী শুকিয়ে যায়। ব্যবহার পানি তো থাক দূরের কথা, মানুষের পান করার বা পিপাসা মেটানোর জন্য পানি পাওয়া মুশকিল। মাটি খনন করে পাহাড়ের বুকে, পাহাড়ের বুকে নয়, নদীর মাঝখানেই গর্ত করে পানি সংগ্রহ করতে হয়। পানির এই দুর্দশা আসলেই অবর্ণনীয়। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে। আমরা এভাবে কিছু নদীর মাঝখানে গর্ত করে কিভাবে পানি সংগ্রহ করে তার একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই প্রথম দেখলাম নদীর ভিতরে আবার খাত, তারপর হচ্ছে এরকম গর্ত করে পানি জমায় এখান থেকে পানি সার্ভিস। এটা তো আসলে পার্বত্য অঞ্চলের জন্য একটা কি বলবো, এটা তো বলার আর ভাষা নেই। এটা হচ্ছে পুরো শুকনো নদী, নদীর উপর দিয়ে হাঁটতেছি, কল্পনা করা যায়। পানি আছে নাকি? পানি আছে? আছে না? আছে। কেন চাই কি অবস্থা? ও আল্লাহ, ও মারে পাথারে। আচ্ছা, পানি পাওয়া যেত না? আচ্ছা ঠিক আছে। ও মারে, তো অসাধারণ ঝিরি। এখানকে এইখানে এখানকার যারা অধিবাসীরা রয়েছেন, এই অধিবাসীরা এখানে গোসল করেন। আর বৃষ্টি না হলে এই ঝিরিগুলো শুকিয়ে যায়, কিন্তু আশেপাশে যে নদী আছে নদীতে যায় ওরা গোসল করে, পানি।